পোলাপাইনগুলা এত বান্দরের বান্দর দেন, তারা সেনাবাহিনী যেমন ট্রেনিং দেয়, তারা রিং একটা আনছে, আইনা কি করতেছে দেন, রিংয়ের ভিতর দিয়ে লাফ দিয়ে কাইতে পরে। তারপরে এতক্ষণ ফুটবল খেলছিল, ফুটবল তিনটা লই আইছে, এই যে দেন একটা, ওইটার ভিতরে আরেকটা, ওইদিকে আছে আরেকটা। এখন কি করতেছে, রিং একটা লাগায় দুজন ধরে রাখছে, একজন একজন করে এটার ভিতরে লাফ দিতেছে। দেন কিভাবে আই পোলাপাইনের আনন্দ দেখছেন। এগুলা কিন্তু আপনার সবগুলা ইন্ডিয়ানই। আর তো ফ্যামিলি আছে এখানে, সন্ধ্যার পরে এখানে মাঠের মধ্যে আইসা আড্ডা দেয়, ওই খেলাধুলা করে। দিনের বেলা সময় পায় না তো, দিনের বেলা আসতে পারে না, সন্ধ্যার পরে আসে এখানে খেলাধুলা করে। দে এটা কি করে, দে দে লাফ দে, আইসকা আই লাফ তো দিছিল কিন্তু পড়ে গেছে। কি করতেছে তারা, কতক্ষণ খেলাধুলা করে, একটু পরে আবার মারামারি করে, মানে কি যে একটা অবস্থা করে তারা। মারামারি করে 2 মিনিট পরে আবার ভালো হয়ে যায়। তারপরে যদি আল্লাহ বাঁচাই রাখে, তারা একটা যন্ত্র হইব, যা করে এখানের মধ্যে পইরা তারা। আর মিশরি একটা আছে, ওইটা আজকে আসে নাই, ওইটা একদম বড় ছোট কিছু মানে না, শুধু পাইজলামি করব। এগুলো তো মিশরি ওইটার থেকে ভালো আছে। কি করে আই।